আপনারা দেখছেন Janomat TV। আজ তেরো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আটাইশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, স্বাধীনতা দিবসের আগেই বন্যার্তদের সরকারি ক্ষতিপূরণ, মন্ত্রী জয়ন্ত মল্ল। গতি দৈনিক, মর্জিমাফিক কাউকে অবৈধ বিদেশি বলে সন্দেহ করা যায় না, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। যুগশঙ্খ, অসম জনসংঘ অসন্তোষের আগুনে বিজেপিতে সংকট। এক নজরে চোখ বুলিয়ে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। নেপালে সড়ক ধসে নদীতে যাত্রীবাস, নিহত সাত ভারতীয়। পনেরো আগস্টের আগেই কৃষ্ণেন্দুকে মন্ত্রিত্ব, জয়ন্ত মল্লকে আর্জি সুব্রতর। ইডি মামলায় সুপ্রিমে কেজরির জামিন, মুক্তি মিলছে না এখনই। গোয়ালপাড়ায় শবদেহ সৎকার করে ফেরার পথে নৌকাডুবি, নিহত পাঁচ। স্ট্যাটাস রিপোর্ট চাই জিরিবামের এসপিকে মানবাধিকার কমিশনের নির্দেশ। বেসরকারিকরণে রাশ টানছে মোদী সরকার, অভিমুখ রাষ্ট্রায়ত্ত সংস্থার। করিমগঞ্জ কলেজের ফি বৃদ্ধির প্রতিবাদে এনএসইউআইয়ের ধর্ণা, উত্তাল অফিস পাড়া। শাহাবাদে সড়ক দুর্ঘটনায় জখম কিশোরের চিকিৎসার অভাবে মৃত্যু। পুরনো পেনশন নীতি পুনর্বহালের দাবিতে বদরপুরে রেলকর্মীদের ধর্ণা। বড়খলায় জল জীবন মিশনের কাজে অনিয়ম, ক্ষোভ জনগণের। হাইলাকান্দির রেল পরিষেবার সার্বিক উন্নয়নের দাবিতে সরব সুরক্ষা সমিতি। পুত্রের মরণোত্তর সম্মান নিয়ে তাদের ছেড়ে চলে গিয়েছে পুত্রবধূ। কৃষক বিরোধী নীতির প্রতিবাদে ফের আন্দোলনের প্রস্তুতি কৃষকদের। কাটিগড়া সাব রেজিস্ট্রার কার্যালয় দালাল মুক্ত করতে ব্যবস্থা নেওয়া হবে, জসিমউদ্দিন। আধার ছাড়া আমার সঙ্গে সাক্ষাৎ করা যাবে না, সাফ জানালেন সাংসদ কঙ্গনা। অ্যান্ডারসনের রাজকীয় বিদায়, ব্যর্থতার জন্য বিশ্বকাপ সূচিকে দায়ী করলেন স্টার্ক। বিশ্বকাপে ব্যর্থতা, টি টোয়েন্টির নেতৃত্ব ছাড়লেন হাসারাঙ্গা। সিরিজ জয়ে চক ভারতের, জিম্বাবুয়ের লক্ষ্য সমতা। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। এক সপ্তাহের মধ্যে বন্যায় ক্ষয়ক্ষতির রিপোর্ট জমা করতে বললেন মন্ত্রী জয়ন্ত। তিন বিধায়ক দুই প্রাক্তন সাংসদের বিজেপি ছাড়ার জল্পনায় সরগরম রাজ্য রাজনীতি। সংবাদ মাধ্যমে শিরোনাম দখলে এই সিদ্ধান্ত কংগ্রেস। পঁচিশ জুন সংবিধান হত্যা দিবস ঘোষণা করল কেন্দ্র। মুখ্যমন্ত্রী পদে থাকবেন কিনা সিদ্ধান্ত নিতে কেজরিকে বলল সুপ্রিম কোর্ট। আবেদনকারী বেশি থাকায় সিভিল সার্ভিসের আদলে নিয়োগ পরীক্ষার কথা ভাবা হয়েছিল, হিমন্ত। মন্ত্রী সফরে থাকাকালীন ছাত্র আন্দোলনে উত্তাল সীমান্ত শহর।
ভর্তি ফি বাড়ানোর প্রতিবাদ, ফোর টোয়েন্টিদের নিয়ে কাটিগড়ায় ঘুরছেন কমলাক্ষ, বিজেপির কেউ নেই অমরচাঁদ। মেঘালয়ের কুলিয়াঙ্গে ধস, সারাইয়ের পর যান চলাচল শুরু। নিরানব্বই শতাংশ স্লুইস গেট অকেজো, মেকানিক্যাল অফিস চলছে ইঞ্জিনিয়ার ছাড়াই। শাসক দলকে কটাক্ষ সুস্মিতার। পুরকর ফি বৃদ্ধি, বেহাল সড়ক, নদী খননে চাপ সৃষ্টি। কাল শিলচরের নাগরিক সভা। সিংলার অবৈধ বালি খনন রোধে হিমশিম খাচ্ছে বন বিভাগ। অভিযানে নামার আগেই খবর পেয়ে যায় মাফিয়ারা, রহস্য জনমনে। লক্ষ্মীপুরে প্যারাসিটামল, পেসিমল, এফএম ওষুধের বোতল থেকে পচাগলা মাছি। নামকা ওয়াস্তে সরকারি ত্রাণ, ক্ষোভে ফুঁসছেন টুকরগ্রাম আনোয়ারপাড়ের বানবাসীরা। কাটিগড়ায় হাজার হাজার বিঘা কৃষি জমি জলের তলায়, কৃষকদের মাথায় হাত। লালায় ড্রেন নির্মাণ কাজে বিসঙ্গতি, জনমনে পুঞ্জীভূত হচ্ছে ক্ষোভ। নৌকায় বসে অভিনব প্রতিবাদ বন্যার্তদের, বকরি হাওরে শীঘ্র ত্রাণ সামগ্রী প্রেরণের দাবি। ভৈরবী গুয়াহাটি রেল পরিষেবা, স্বস্তির নিঃশ্বাস নাগরিক অধিকার সুরক্ষা সমিতির। ভারতের প্রভাব খর্ব করতে এবার বাংলাদেশকে লগ্নির টোপ চীনের। কক্সবাজারে পাহাড় ধসে মৃত অন্তত চার, ধসের জেরে গাড়ি এসে লাগল বিশাল পাথর। সিকিমে মৃত এক, আহত বহু। পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের ওপর হামলা গোসাইপুরে। ইউরো ফাইনালে ইংল্যান্ডকে নিয়ে সতর্ক স্পেন। আর্জেন্টিনা আর ট্রফির মাঝে দাঁড়িয়ে জায়ান্ট কিলার কলম্বিয়া। ইনডোর স্টেডিয়ামে টেস্ট ম্যাচ, হবার্টে ক্রিকেট অস্ট্রেলিয়ার অভিনব উদ্যোগ। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খ। বিপর্যয়ের দায় নেতা বিধায়কের ঘাড়ে, পুরনো ঝেড়ে দল সাজাবেন আজমল। পঁচিশের মধ্যে মিনি সচিবালয়ের নির্মাণ কাজ শেষ করতে নির্দেশ জয়ন্তর। মেঘালয়ে ধস নেমে ফের বন্ধ শিলচর গুয়াহাটি সড়ক। ধলাইয়ের চেকারচামে তিন রাউন্ড গুলি ছুড়ল জঙ্গিরা, আতঙ্ক। বেহাল রাস্তা, মুখ্যমন্ত্রীর নির্দেশে শিলচরে পূর্ত সড়ক বিভাগের ওএসডি। বড়খোলায় পানীয় জলের সমস্যা নিরসনের আশ্বাস পিএইচই কর্তার। মঙ্গলপুর আমলদার পূর্ত রাস্তার কাজে অনিয়মের অভিযোগ। ভৈরবী হাইলাকান্দি গুয়াহাটি যাত্রীবাহী ট্রেন চালুর সম্ভাবনা। লালায় ড্রেনেজের কাজে অনিয়ম, বরাদ্দ অর্থের সঙ্গে সামঞ্জস্য নেই টেন্ডার ভ্যালুর। রোগী বাড়লেও আয় কমছে করিমগঞ্জ সরকারি হাসপাতালের। জিরিবামে এবার হুমকির মুখে বাঙালি মুসলিমরা। রাশিয়ার পাশে ভারত, রাষ্ট্রপুঞ্জে যুদ্ধবিরতি প্রস্তাবে ভোটদানে বিরত দিল্লি। বিজেপি বিধায়ককে বরখাস্ত না করলে ইসলাম গ্রহণের হুঁশিয়ারি কংগ্রেস নেতার। ট্রাম্পকে হারাতে আমি সবচেয়ে সেরা, ফের দাবি বাইডেনের। মেহেরপুর অলিটিকরে জল জীবন মিশন প্রকল্পে ব্যাপক কেলেঙ্কারির তথ্য ফাঁস। পুরকর বৃদ্ধির প্রতিবাদে এসইউসিআই পথসভা শিলচরে।
শিলচরে বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত দশ। লায়লাপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত তিন।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।